আপনারা আগে থেকেই অবগত আছেন যে শবে বরাতকে নিয়ে আমাদের শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ কিছু মন্তব্য করেছে, যে মন্তব্য করার কারণে পুরো বিদআতি আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহর ওপর উঠে লেগে পড়েছে। এমনকি মুফতি রেজাউল করিম আবরার আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহকে কাফের ফতোয়া দিয়েছে। প্রিয় সুধীবৃন্দ, চলুন আগে সর্বপ্রথম আপনারা মুফতি রেজাউল করিম আবরারের বক্তব্যটি শ্রবণ করুন, তারপরে আমরা আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহর বক্তব্যটি শ্রবণ করব, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেব ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন। আমরা পবিত্র কোরআন ও সহিহ হাদিস অনুযায়ী জবাব দেব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আমি ভিডিওটি আপনাদেরকে সর্বপ্রথম রেজাউল করিম আবরারেরটি শ্রবণ করাই।
এই বৃদ্ধ লোকটার যে বক্তব্যটা আপনার শুনলেন লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে, বক্তব্যটি খুবই দুঃখজনক এবং ইমান বিধ্বংসী একটি বক্তব্য। এই আকরামুজ্জামান বিন আব্দুস সালাম নামক বৃদ্ধ লোকটার সাথে গত দুই বছর আগে লাইলাতুন নিসফি মিন শাবান নিয়ে আমার সাথে তার ডিবেট হয়েছিল। আপনারা যদি এখন ফেসবুক বা ইউটিউবে সার্চ দেন শবে বরাতের ডিবেট লিখে, তাহলে সেই দুই ঘন্টার ডিবেট আপনারা পুরাটা দেখেন। এই বৃদ্ধ লোকটা সেদিন কোনো কথাই বলতে পারে নাই এবং তার নিজের বই আমি দেখিয়েছি, তাদের আব্দুর রহমান মুবারকপুরীর বই দেখিয়েছি, নাসিরুদ্দিন আলবানী রহিমাল্লাহর বই দেখিয়েছি, ইবনু তাইমিয়া রহিমাল্লাহর বই দেখিয়েছি, ইবনু কাইয়িমুল জাওজিয়ার কিতাব দেখিয়েছি, মুনাবির কিতাব দেখিয়েছি, শাওকানির কিতাব দেখিয়েছি। তারা যাদেরকে ফলো করে তাদের কিতাব থেকে লাইলাতুন নিসফি মিন শাবান এটা প্রমাণিত, এটাও দেখিয়েছি। এবং এই রাত্রে করণীয় কি কি, ইমাম ইবনে রজব হাম্বলি রহিমাল্লাহ কি বলেছেন, মাকহুল কি বলেছেন, ইমাম বাইহাকি রহিমাল্লাহ কি বলেছেন, এগুলো আমরা সবই দেখিয়েছিলাম ওই দিন ডিবেটে। সেই দিন এই লোকটা এতটা অপদস্থ হয়েছিল, এতটা পরাজিত হয়েছিল, তার মুখে এতটা চুনকালি পড়েছিল এই বৃদ্ধ লোকটার মুখে। আপনারা সেদিনের কমেন্টস এখনো দেখুন, তাদের লামাজহাবি লোকেরাই তাকে ধিক্কার জানিয়েছে যে আপনি ডিবেট না করতে পেরে, ডিবেট পারেন না, বিতর্কের মূলনীতি জানেন না, কেন রেজাউল করিম আবরারের সাথে ডিবেটে গেলেন? দুনিয়াতে সব জিনিসের লজ্জা শরম আছে, সব মাখলুকাতের লজ্জা শরম আছে, কিন্তু আমার মনে হয় আকরামুজ্জামান বিন আব্দুস সালামের মতো যারা আছেন ওনারা মনে হয় লজ্জা শরমের মাথা খেয়ে ফেলেন।
দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত বক্তব্যটি শ্রবণ করলেন, এতক্ষণ পর্যন্ত মানে বলল আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহর সাথে রেজাউল করিম আবরারের একটা বাহাস বিতর্ক হয়েছিল। প্রিয় সুধী বৃন্দ, আপনাদেরকে আগেই বলি, বাহাস বিতর্ক সব জনের সাথে হয় না। যারা বাহাস বিতর্ক করে তাদের সাথে বাহাস বিতর্ক করতে হয়। আপনারা দেখেছিলেন আমি রমাজান মাসে রেজাউল করিম আবরারকে কিভাবে পরদস্ত করেছি, দেখেছেন আপনারা। টাকা দিয়ে ফেতরা দিতে হবে না খাদ্যদ্রব্য দিয়ে, এখনো ইউটিউবে ফেসবুকে রেকর্ড মজুদ আছে, আপনারা দেখে নিন। এক, তাহলে সেখানে তো রেজাউল করিম আবরারের মুখে চুনকালি পড়েছিল। দুই, কুরবানি সম্পর্কে রেজাউল করিম আবরারের সাথে আমরা একটা ফোন বিতর্ক রয়েছে, সেখানেও দেখতে পারেন তার মুখে কিভাবে চুনকালি পড়েছিল। তো দর্শক মণ্ডলী, এটাই আমরা বলি, বাহাস বিতর্ক যারা করে তাদের সাথে তুমি করো বাহাস, দেখি বুকে কতটা দম রয়েছে। আমাদের সাথে বাহাস করে দেখেন না, আপনার বই থেকেই আপনাকে দাফন করে দেবো ইনশাআল্লাহ। আপনার বই থেকে যদি শবে বরাতকে বিদাত প্রমাণ করতে না পারি, জাতির সামনে আর কোনোদিন বক্তব্যই দিব না। আসুন, আপনি যদি বাহাসে বসতে চান তাহলে বসুন। আপনার বই থেকে, রেজাউল করিম আবরারের বই থেকে এবং নাসিরউদ্দিন চাঁদপুরি হানাফি দেওবন্দির বই থেকে, এই যে এই দুইটি বই থেকে, এই বইটি থেকে আর এই বইটি থেকে, এই যে এই দুইটি বই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শবে বরাত, শবে বরাতের ফজিলত ও বিদাত খণ্ডন এটা বই, আর রেজাউল করিম আবরারের এটা বই বারো মাসের করণীয় বর্জনীয়, এই দুইটি বই থেকে ইনশাআল্লাহ প্রমাণ করে দিব শবে বরাতে রোজা রাখা স্পষ্টভাবে বিদাত প্রমাণ করে দিব। বুকে দম থাকলে আসুন বাহাসে, যারা বাহাস করে তাদের সাথে বাহাস করে দেখেন। এক নম্বর। দুই নম্বর, রেজাউল করিম আবরার সাহেব বলল যে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের লজ্জা শরম কিছু নাই। আমরা বলবো কার লজ্জা শরম আছে কার নাই একটু পরে আপনারা দেখতে পাবেন। আকরামুজ্জামান বিন আব্দুস সালামের লজ্জা শরম আছে না এই বিদাতি রেজাউল করিম আবরারের লজ্জা শরম আছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। সব আজকে ফাঁস করবেন ইনশাআল্লাহ। প্রথম কথা একটা মনে রাখবেন, মানে চোরের গলা, চোরের মায়ের গলা সবসময় বড় হয়, এই জন্য রেজাউল করিম আবরারের গলাটা মনে হচ্ছে বড় হয়ে গেছে আজকে। যাই হোক, আমরা ইলমি জবাব দেবো। সর্বপ্রথম তার বক্তব্যটা শ্রবণ করুন।
নচেত সারা জাতির সামনে ডিবেটে এত অপমানিত হওয়ার পরও কেমনে আবার এত জোর গলায় তিনি কথা বলেন, আবার কি ভয়ঙ্কর কথা বলেছেন।
আচ্ছা, আপনি কিভাবে এত জোর গলায় কথা বলেন? আপনি তো কুরবানি সম্পর্কে আমার কাছে পরাজস্ত করে হয়েছিলেন, তারপরে আপনি কিভাবে এত জোর গলায় কথা বলেন? আপনার কি তাহলে লজ্জা শরম কিছুই নাই? মানে যেই উসুলে আপনি কথা বলবেন ওই উসুলেই আপনাকে কথা বলবো। চলুন দেখতে থাকুন।
যে এই রাত্রে মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় রাত্রি যাপন করা ভালো।
নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা পরিষ্কার ইমান বিধ্বংসী কথা, এবং এই বৃদ্ধ লোকের কালেমা পড়ে পুনরায় ইমান নবায়ন করা উচিত। কারণ এক নম্বর,
আচ্ছা, মানে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ যেই কথাটা বলেছে, এই কথাটা বলার কারণে এখন বলছে যে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম এটা একটা মানে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের ইমান ধ্বংস হয়ে গিয়েছে, এখন তাকে পুনরায় কালেমা পড়ে মুসলমান হতে হবে। দর্শক মন্ডলী, আপনারা শ্রবণ করলেন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কি বলেছে আর এই মুকাল্লিদ গুলো কি বুঝলো। মানে আমরা এই জন্য বলি মুকাল্লিদ চতুর্থ পর্যন্ত নেই, মানে এরা সেটা সেটাও বুঝতে পারেনি। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সেখানে বক্তব্য ক্লিয়ার করে দিয়েছে তিনি কি বলতে চেয়েছে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ বলেছেন যে মানে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহর বক্তব্যের সারমর্ম এটাই যে বিদাতের চেয়ে জেনার চেয়ে বিদাত হচ্ছে খুব মারাত্মক, আর এটা সত্যিই জেনার চেয়ে বিদাত হচ্ছে খুব মারাত্মক, কিন্তু জেনার পাপ খুব তাড়াতাড়ি ক্ষমা হয়ে যায়, কিন্তু বিদাতিদের সবসময় মানে অত তাড়াতাড়ি কবুল ক্ষমা হয় না, ওই জন্য বিদাত খুব বড় পাপ, আপনারা জানেন আগে থেকেই। আর আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজুল্লাহ যে কথাটা বলেছেন, কিছুটা শব্দ চয়ন করা উচিত ছিল, তারপরেও মানে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে কথাটা বলেছে এটা বাস্তব কথা বলেছে। কেন একটু পরে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করছি, দলিল সহকারে আলোচনা করব। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজুল্লাহ যে কথা বলেছে বাস্তব কথা বলেছে, দলিল সহ আলোচনা করছি, একটু আপনারা ভিডিওতে দেখুন।
এখানে তিনি মসজিদ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা গুরুত্বপূর্ণ ইসলামের একটা শিআর। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদকে আমাদের জন্য শিআর বানিয়েছেন, নিদর্শন বানিয়েছেন।
হুম
এখানে তিনি মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় ভিড় করা ভালো, মসজিদের উপর বেশ্যাখানাকে প্রাধান্য দিয়েছেন। ইসলামের কোন শিআরকে কেউ যদি ইস্তিগফাফ করে, তাখফিফ করে, খাটো করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনার ইবনে নুজাইম মিসরির আল বাহরুর রায়েক খুলেন, মাজমাউল আনহুর খুলেন, আপনি ফিকহ ফতোয়ার যে কোনো কিতাব, ফতোয়া আলমগীরি খুলেন, যে কোনো কিতাবে দেখবেন এটা সুস্পষ্ট কুফর।
হুম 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 হুম
কোন ব্যক্তি যদি এরকম কোনো কাজ করে তার ঈমান থাকে না।
হুম হুম
এখানে দেখেন সে মসজিদকে, মসজিদে ভিড় করার চেয়ে বেশ্যাখানায় রাত্রি যাপন করা ভালো। এখানে মসজিদকে বেশ্যাখানার চেয়ে খাটো করে ফেলেছে এবং একটা সুস্পষ্ট পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নির্লজ্জ ঘৃণিত হারাম কাজের প্রতি কিছুটা সাপোর্ট সে করেছে যে ওখানে রাত্রি যাপন করা ভালো। আকরামুজ্জামান
আকরামুজ্জামান বিন আব্দুস সালামের থেকেও কিন্তু আপনি কম নাই। দেখাচ্ছি একটু একটু দেখুন খালি,
বিন আব্দুস সালাম সাহেবকে আমরা বলতে চাই, ওইদিকে এত টান কেন আপনার? ওইদিকে যাওয়ার অভ্যাস আছে নাকি? বৃদ্ধ তো হয়ে গিয়েছেন,
এই যে এই যে এই যে এই কথাটা বললো দর্শক মন্ডলী, এই এই জায়গাটা আরেকবার শুনুন, কেন এইখানেই অ্যান্টিভেনাম জবাব দেবো, আরেকবার শ্রবণ করুন।
ওইদিকে এত টান কেন আপনার? ওইদিকে যাওয়ার অভ্যাস আছে নাকি? বৃদ্ধ তো হয়ে গিয়েছেন।
আচ্ছা, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ কথাটা বলেছে, এই জন্য বলছে মানে ওইদিকে এখন যাওয়ার টান আছে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের।
যদি
তাহলে একটা রেজাউল করিম আবরার বক্তব্য আপনাদেরকে শোনাই, তাহলে একটু বুঝতে পারবেন। লেন শুনেন।
খালি বাহাস
শব্দটা মুখে লয় তাহলে এই বাঞ্ছিত যেতে দিবেন না, আটকায় রাখবেন।
শুনেন
খালি বাহাস শব্দটা মুখে লয় তাহলে এই বাঞ্ছিত যেতে দিবেন না, আটকায় রাখবেন।
দর্শক মন্ডলী, গালিটা শুনতে পেলেন? তাহলে আমরা বলবো এখন রেজাউল করিম আবরার তার বোনের কাছে যাবে নাকি? তাহলে রেজাউল করিম আবরার মানে তার বোনের কাছে যাবে, মানে উনি যেভাবে কথা বলছে ওইভাবে আমাদেরকে বলতে হবে। এক, তারপরে আরেকটু কি বলছে আরেকবার মানে গালিটা শুনুন, উনার গালিটা।
খালি বাহাস শব্দটা মুখে লয় তাহলে এই বাঞ্ছিত যেতে দিবেন না, আটকায় রাখবেন।
দর্শক মন্ডলী দেখেছেন কিভাবে গালিটা দিল? তাহলে কি উনার ওর বোনের কাছে যাওয়ার ইচ্ছা খুব? মানে উনি যেভাবে কথা বলছে ওইভাবে আমরা বলবো। তারপরে দেখুন,
মাথায় সমস্যা হয় আমাদেরকে বলেন, আমি দশ হাজার টাকা দিব
আরে ভাই আপনার নিজের মাথায় তো সমস্যা আছে, আপনাকে আবার কি বলবো আমরা বলেন তো? আশ্চর্য ব্যাপার।
চিকিৎসার জন্য। আরো যদি টাকার প্রয়োজন হয় আমি টাকা কালেকশন করে দিব, বলেন আপনার মাথার চিকিৎসার
আপনি কি স্ত্রী পান না যে আপনার বোনের কাছে যাবেন? যদি স্ত্রী না পান তা আমাদেরকে বলেন, আমরাও আপনাকে স্ত্রীর ব্যবস্থা করে দিচ্ছি।
জন্য কত টাকা লাগবে। আর যদি ওদিকে যাওয়ার অভ্যাস থাকে তাহলে আপনাকে অনুরোধ করব, বয়স হয়ে গিয়েছে, দাড়ি পেকে গিয়েছে, যদি আরেক বিয়ে করার প্রয়োজন হয় তাও আমাদেরকে বলেন,
হ্যাঁ রেজাউল করিম আবরার, আপনাকে আমরাও বলবো আপনার বোনের কাছে না যেয়ে যদি আপনার বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে আমাদেরকে বলেন, আমরাও বিয়ের ব্যবস্থা করে দেবো। আপনার টাকা পয়সা লাগলে আমরাও টাকা পয়সা দেবো। যেই উসুলে আপনি মাপবেন ওই উসুলে আপনাকে মাপবো আমরা। তারপরে দেখুন,
আমরা আপনার জন্য আরেকটা বিয়ের ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। শরীয়ত সম্মত পন্থায় বিয়ে করেন, ওই বেশ্যাখানা ওইদিকে কেন যায়
আমরাও বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি ইনশাআল্লাহ। বোনের সাথে বিবাহ করা হারাম, আমরা ইনশাআল্লাহ একটা ভালো মেয়ে আপনার সাথে বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি রাজি তাহলে বলেন আমাদেরকে। এতগুলো মেয়ে আছে, বোনের কাছে কেন যাবেন ভাই? আশ্চর্য ব্যাপার। আস্তাগফিরুল্লাহ মাআযাল্লাহ। চলুন তারপরে শ্রবণ করুন।
দেখেন। তো আমি অনুরোধ করব, এটাই হলো আমাদের মাদখালীদের প্রকৃত চেহারা। আপনি চিন্তা করেন।
হুম, এবার চলেন, এবার এদের চেহারা কেমন ওটাও আপনাদেরকে দেখাচ্ছি। এদের চেহারা কেমন এটা একটু আপনারা দেখে নেন, তাহলে একটু খুব ভালো লাগবে দর্শক মন্ডলী। চলুন, মানে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে কথাটা বলেছে, এই কথা বলার কারণে যদি আকরামুস আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কাফের হয়ে যায় তাহলে আপনি কি হবে? আপনিও কিন্তু কম নেই। দেখেন দেখেন,
আমি তো বলি আল্লাহ আলামিন ইচ্ছে করে সাহাবা ইকরামকে দিয়ে গুনাহ করিয়েছেন, নচেত সাহাবা ইকরাম হযরতে মাইদা ইসলামী জিনা করার মতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বললেন?
আমি তো বলি আল্লাহ আলামিন ইচ্ছে করে সাহাবা ইকরামকে দিয়ে গুনাহ করিয়েছেন, নচেত
তিনজন বড় বড় মুফতি দেখেন।
সাহাবা একরাম হযরতে মাইদা ইসলামী জিনা করার মতো না।
আচ্ছা, মানে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে দিয়ে জেনা করিয়েছেন, আস্তাগফিরুল্লাহ। দর্শক মণ্ডলী, তাহলে এটা কি, এটা কি মানে ভালো মানুষের আলামত এটা যে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে দিয়ে জেনা করিয়েছেন? দর্শক মণ্ডলী, এটা সম্পূর্ণ তাহলে রেজাউল করিম আবরারের কথাই বলবো, এটাও একটা কুফরি আকীদা যে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবীদেরকে দিয়ে জেনা করিয়েছেন, এটাও তাহলে একটা কুফরি আকীদা। এখন আবরার, এখন নিজে নিজে ফতোয়া ঠিক করো, তুমি কি ফতোয়া জারি করবে তোমার উপর, তুমি নিজে ঠিক করো। তো যাই হোক দর্শক মণ্ডলী, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে কথাটা বলেছে, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম বক্তব্যের মধ্যে স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে কেন মানে শবে বরাত মানে মসজিদে না এসে শবে বেশ্যাখানে যাওয়া শবে বরাতের থেকে ভালো, কি কারণে বলেছে স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে। তারপরেও আকরামুজ্জামান বিন আব্দুস সালামের বক্তব্যটা আপনারা শ্রবণ করুন, তাহলে আরো স্পষ্ট বুঝতে পারবেন। তারপরে আমি ইনশাআল্লাহ কিছু কথা বলবো, পবিত্র কোরআন ও সহিহ হাদিস দ্বারা জবাব দেবো। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যে কথা বলেছে একদম বাস্তব কথা বলেছে। চলুন দেখুন।
যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আছে এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি। কিন্তু একটা অনিসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প নেই, তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজ অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় উঠে না, কি বলবে, আরে হোক না কেন একটা রাত তো সে ইবাদত করতেছে। এটা হলো বেদাতিদের ভাষা, বেদাতিদের ওয়াজ। না, একে মসজিদে আসতে দেওয়ার দরকার নেই, মসজিদ নাকাম নাপাক করতে আসতেছে। ওর তওবা করার দিন এইটা না, তওবা করার রাত এইটা না, তার অন্য যে কোনো সময় তওবা করার জন্য আছে। এই বেদাতি উপলক্ষকে কেন্দ্র করে এর এর তওবাটাও তো প্রশ্নবিদ্ধ। এই জন্য দেখা যাচ্ছে যে আমাদের মুসলমানদেরকে এই শবে বরাত সম্পর্কে জানানোর প্রয়োজন নেই, এবং জানাইতে গেলে আপনার কি হবে, জাল হাদিস বলতে হবে, জয়ীফ হাদিস বলতে হবে।
দর্শক মণ্ডলী, আপনারা সম্পূর্ণ বক্তব্যটি শ্রবণ করে নেবেন, যেহেতু সময় খুব সংকীর্ণ। তো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কি কথাটা বললো, যেই কথা সারমর্ম হচ্ছে যে একজন বিদাতি, যেই ব্যক্তি শবে বরাতকে উদ্দেশ্য করে নমাজ পড়ছে একশো রাকাত কিংবা বিশ রাকাত এবং রোজা রাখছে শবে বরাতকে কেন্দ্র করে, এটা বিদাত। যেহেতু নাসিরউদ্দিন চাঁদপুরী সহ আরো হানাফিরা অনেকেই স্বীকার করেছে যে শবে বরাতের মানে রোজা সম্পর্কে যে হাদিসগুলো এসেছে প্রত্যেকটা হাদিস জাল, আর জাল হাদিসের উপর আমল করা হারাম, এটা দেওবন্দিরাও বলে বেরেলভিরাও বলে। যাই হোক, এখন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম কি বললো যে শবে বরাতকে উদ্দেশ্য করে কেউ যদি মসজিদে আসে তাহলে ওই ব্যক্তি ভাবে কি যে আমি নেকির জন্য এসেছি, আমি সুন্নাহ পালন করছি, অথচ শবে বরাত, শবে বরাতকে উদ্দেশ্য করে মানে সালাত আদায় করা, শবে বরাতকে উদ্দেশ্য করে রোজা রাখা, এগুলো বিদাত। এই জন্য আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ বিদাতীদের প্রতি কঠোর হয়ে বলেছে যে সে যদি বেশ্যাখানায় যায় তবু ওই ব্যক্তি ভাববে যে আমি তো গুনাহ করছি, কিন্তু যে ব্যক্তি বিদাত করছে ওই ভাববে যে আমি নেকি করছি। যে ব্যক্তি নেকি বিদাত করছে, গুনাহ করছে, ওই ব্যক্তি ভাবছে যে আমি নেকি করছি। আর কেউ যদি গুনাহকে নেকি মনে করে তাহলে সেই ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এই জন্য আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ কথাটা বলেছে। এখন আকরামুজ্জামান বিন আব্দুস সালাম যেই কথাটা বলেছে বাস্তব কথা, যে তাদেরকে মসজিদে মসজিদ থেকে বের করে দিতে হবে। কেন? চলুন একটা দলিল দিয়ে আমি এবার দলিলের দিকে আসি। আমরা বিনা দলিলে কথা বলবো না, দলিল নিয়ে আলোচনা করছি। দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন মুসনাদুদ দারিমি হাদিস নাম্বার দুশো দশ, প্রথম খণ্ড দুশো ছিয়াশি পৃষ্ঠায় একখানা হাদিস বর্ণিত হয়েছে হাসান সূত্রে। এই যে কুন্না নাজলিসু আলা বাবে আব্দুল্লাহ ইবনে মাসউদিন ক্বাবলা সলাতিল গদা, বিরাট বড় হাদিস, অনেক লম্বা হাদিস। আমি যার সার সংক্ষিপ্ত পড়ছি, আপনারা সুনানুদ দারিমি থেকে দুশো দশ নম্বর হাদিস দেখে নেবেন, হাদিসের সনদ হাসান, যার সার সংক্ষিপ্ত আপনাদেরকে বলছি যে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতীদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছিলেন। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতীদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছিলেন, মানে বিদআতীদের জায়গা মসজিদে নেই, তাদেরকে মসজিদে রাখা যাবে না। পবিত্র কোরআন সূরা বাকারা দুই নম্বর সূরার আপনার একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন, ওয়ামান আজলামু, আর তার চাইতে বড় জালেম কে হতে পারে, মিম্মাম মানাআ মাসাজিদাল্লাহ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদে যেতে বাধা প্রদান করে। মানে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মসজিদে মানুষদেরকে যেতে দেয় না, সেই ব্যক্তি বড় জালিম। আর এইদিকে আপনার আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদআতীদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে, তাহলে কি তাহলে কি আপনি এখন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জালিম বলবেন? নাউযুবিল্লাহি মিন জালিক। মানে এর দ্বারা উদ্দেশ্য কি, যে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, সালাফে সালিহিন, এরা সকলেই সালাফে সালেহিন রাহমাহুমুল্লাহ, এরা সকলেই বিদআতীদের প্রতি খুব কঠোর ছিলেন, বিদআতীদের প্রতি খুব কঠোর ছিলেন। এমনকি আবু আইয়ুব আস-সাখতিয়ানি থেকে কিছু রেওয়াজ পাওয়া যায় যে একজন তাকে সালাম দিল, তখন আবু আইয়ুব আস-সাখতিয়ানি রাহমাহুল্লাহ তিনি তার সালামের জবাবও দিলেন না। জিজ্ঞাসা করে বলে কেন? বলছে উনি বিদাতি, এই জন্য। তো বিদাতিদের মসজিদে ঢুকতে দেওয়াই যাবে না, আর বিদাতিদেরকে সালামের জবাবও দেওয়া যাবে না। এই লক্ষ্য করে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ যে কথাটা বলেছে, বাস্তব কথা বলেছে যে বিদাতিদেরকে মসজিদ থেকে বের করে দিতে হবে। এটা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদাতিদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে। এর ভিত্তিতে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ যে কথা বলেছে এটা বাস্তব সত্য কথা বলেছে। তবে একটা কথা না বললেও নয়, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ একজন বয়স্ক লোক, তার ভাষাটা একটু শব্দ চয়ন করা উচিত ছিল। তারপরে উনি যে কথাটা বলেছে বাস্তব কথা বলেছে। দর্শক মণ্ডলী, এখন রেজাউল করিম আবরার যে আব্দুল আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহকে সরাসরি কাফের ফতোয়া দিয়ে দিল, যে তারা তাকফির করে ফেললো, এখন আমরা বলবো সহিহ বুখারী ছ হাজার একশো তিন নম্বর হাদিস আছে যে আপনি একজনকে কাফের বললেন, ওই ব্যক্তি যদি কাফের না হয় তাহলে আপনি নিজেই কাফের হয়ে যাবেন। এখন যদি আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ কাফের না হয় তাহলে যারা তাকফির করেছে, যারা কাফের ফতোয়া দিয়েছে, পাল্টা তারা কাফের প্রমাণিত হবে। দর্শক মণ্ডলী, আর রেজাউল করিম আবরার উনি বলল যে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের লজ্জা নাকি নেই। আমরাও বলবো আপনারও কি তাহলে লজ্জা নেই? আপনিও তো মানে কত যে মিথ্যাচার করেছেন, কত যে নিজের ফ্যাক্টরি থেকে জাল হাদিস তৈরি করেছেন, সেটা জাতিকে স্পষ্ট আমরা দেখিয়েছি। তো আকরামুজ্জামান বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহর কথাটা একটু শব্দ চয়ন করা উচিত ছিল, কিন্তু রেজাউল করিম আবরার যে তাকফির করে ফেললো এটা সম্পূর্ণ বাড়াবাড়ি ছাড়া আর কিছুই হতে পারে না। বরং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বিদাতিদেরকে মসজিদ থেকে বের করে দিয়েছে। এটাই হচ্ছে সালাফদের আকীদা, এটাই হচ্ছে সালাফদের নীতি যে তারা বিদাতিদেরকে মসজিদে প্রবেশ করতে দিতেন না। আর আমাদের আবরার সাহেব যে কথাটা বলল যে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের নাকি ওইদিকে টান আছে, তা আমরাও বলবো আপনার কি টান আছে নাকি? আপনিও তো মানে একই কথা বলেছেন, আপনি কিন্তু তাদের চাইতে কম নেই, আপনি তো বরং এক ধাপ আরো এগিয়ে গিয়েছেন, আপনি তো আরো এক ধাপ এগিয়ে গিয়েছেন। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন। প্রিয় সুধীবৃন্দ, শবে বরাতকে কেন্দ্র করে যদি রোজা রাখা হয় তাহলে সেটা স্পষ্টভাবে বিদাত। মনে রাখবেন, ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাহুল্লাহ খুব সুন্দর করে বলেছেন ইলামুল মুওয়াক্কিইন প্রথম খণ্ড তিনশো চুয়াল্লিশ পৃষ্ঠার মধ্যে স্পষ্ট বলছেন, লা দীনা ইল্লা মা শারাহু, দিন তো সেটাই যার উপর দলিল প্রতিষ্ঠিত হয়ে যাবে, দিন সেটাই যার উপর দলিল একদম স্পষ্ট হয়ে যাবে। হাত্তা ইয়াকুমা দালিলুন আলাল আমরি, অতক্ষণ ফাল আসলু ফিল ইবাদাতিল বুতলান, ইবাদতের মধ্যে আসল হচ্ছে, ইবাদতের মধ্যে কায়দা হচ্ছে যে হাত্তা ইয়াকুমা দালিলুন আলাল আমরি, অতক্ষণ পর্যন্ত ওই কাজটি জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত ওই কাজ শরীয়ী দলিল দ্বারা প্রমাণিত না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত ওটা গ্রহণযোগ্য হবে না। তো শবে বরাতকে কেন্দ্র করে রোজা রাখতে হবে এই মর্মে একটাও সহিহ হাদিস নেই। বরং নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি এই বইয়ে আঠাশ পৃষ্ঠাতে স্পষ্টভাবে নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি কি লিখেছে দেখুন, দেখুন কি লিখেছে। হাদিসের আলোকে শবে বরাতের রোজা, শবে বরাতের দিন রোজা রাখা সম্পর্কে হাদিসের ভান্ডারে কেবলমাত্র দুটি হাদিস বর্ণিত আছে। হাদিস দুটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। রেজাল শাস্ত্রের কোষ্ঠী পাথরে যাচাই করে প্রমাণিত হচ্ছে যে উভয় হাদিসই মৌজু, অর্থাৎ জাল হাদিস। হাদিস দুটি নিম্নরূপ, এখানে হাদিসগুলো নিয়ে এসেছে। তারপরে নাসিরউদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি নিজে স্বীকার করেছে যে হাদিসগুলো জাল। এবার বলুন, জাল হাদিসের উপর কি আমল করা যায় না? জাল হাদিসের উপর আমল করা ওটা বিদাতি আমল, আর বিদাতিরাই জাল হাদিসের উপর আমল করবে, স্বাভাবিক কথা। তো শবে বরাতকে কেন্দ্র করে যদি রোজা রাখেন তাহলে এটা বিদাত হয়ে যাবে। এ সম্পর্কে আমার মুনাজারাও রয়েছে, আমার একাধিক ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের প্রত্যেককেই সঠিক বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।